শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি, বলছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব, সর্বদলীয় বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক ঐক্য যাতে ফাটল না ধরে সে আহ্বান জানিয়েছি। আরও জানিয়ে দেব, যৌক্তিক সংস্কারের পরে নির্বাচনের দাবি মামুনুল হকের। এদিকে সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশের ধাওয়া ও লাঠিপেটা। আরও থাকছে ঔষধ, পোশাক সহ নিত্যপণ্যের ভ্যাট রিভিউ হচ্ছে, বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানিয়ে দেব, বর্ধিত ভ্যাট শুল্ক প্রত্যাহারের আহ্বান আহসান খান চৌধুরী। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি, বলছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, পাঁচই আগস্টের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। একতাতেই আমাদের জন্ম, একতাতে আমাদের শক্তি, ঐক্যের মাঝে এ সরকারের জন্ম হয়েছে। ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার রাজধানী বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ ঘোষণার বিষয়ে সর্বদলীয় ঐক্যের সভায় সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। সূচনা বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, একতাতে আমাদের জন্ম, একতাতে আমাদের শক্তি, ঐক্যের মাঝে এ সরকারের জন্ম হয়েছে। বৈঠকে অংশগ্রহণকারী সবার উদ্দেশ্যে তিনি বলেন, সবার সঙ্গে দেখা হলে, কথা হলে আমার কাছে খুব ভালো লাগে, মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, কারণ এ সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যের দ্বারা এটার সৃষ্টি। তিনি বলেন, যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, হঠাৎ দেখি একা পড়ে গেছি, আশেপাশে কেউ নেই, তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে হন, তখন মনে সাহস পায় যে আমরা ঐক্যবদ্ধভাবে আছি। সবাইকে দেখলে সরকারের মাঝে প্রাণ সঞ্চার হয়। জুলাই গণ অভ্যুত্থানের সনদ ঘোষণার প্রেক্ষাপট বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, মাঝখানে একদিন ছাত্ররা এসে বলল তারাও একটা প্রোক্লামেশন সনদ ঘোষণা করবে, আমাকেও সেখানে থাকতে হবে। আমি বুঝতেছিলাম কি প্রোক্লামেশন দিচ্ছে। তারা বলল, তাদের কথা শুনে আমি বললাম যে এটা হবে না, এটা হবে না, আমার চাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। কারণ তোমরা যদি পাঁচই আগস্টে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে, একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক, তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে। এটা পরিষ্কার, এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই আগস্ট সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে। ওই সময় শিক্ষার্থীরা আমার কথায় খুব একটা খুশি হননি, কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই আগস্ট যদি ক্রিয়েট করতে হয় তাহলে এভাবে একত্রে করতে হবে। সে কথা থেকেই আলাপ শুরু, কিভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে। সর্বদলীয় বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক ঐক্য যাতে ফাটল না ধরে সে আহ্বান জানিয়েছি। গণ অভ্যুত্থানের সাড়ে পাঁচ মাস পর রাজনৈতিক ঐতিহাসিকভাবে জুলাই ঘোষণাপত্রে কি প্রয়োজন ছিল এ প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৈঠকে আলোচনার বিষয়ে তিনি বলেছেন, ফ্যাসিস্ট সরকার পতনের পর আমাদের রাজনৈতিক ঐক্য যাতে ফাটল না ধরে সেদিকে দৃষ্টি রাখার জন্য অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের প্রতি আহ্বান জানিয়েছি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বদলীয় বৈঠক থেকে বের হয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বিকেল সাড়ে চারটার দিকে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সর্বদলীয় বৈঠক হয়। এই বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক শুরুর আগে অনিশ্চয়তা থাকলেও শেষ পর্যন্ত বিএনপি প্রতিনিধি হিসেবে যোগ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যৌক্তিক সংস্কারের পরে নির্বাচনের দাবি মামুনুল হকের। যৌক্তিক সংস্কারের পরে নির্বাচনের দাবি জানিয়েছেন বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেন, আগামী নির্বাচন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। ইতোমধ্যে ইসলামী দলগুলোর মধ্যে আলাপ আলোচনা চলছে। এছাড়াও আগামীর বাংলাদেশে আমরা আরো বৃহত্তর ঐক্যের প্রত্যাশা করছেন। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বেলা এগারোটার দিকে ভোলা সদর উপজেলার মাদ্রাসা বাজার সংলগ্ন আল জামিয়াতুল আরাবিয়া দারুল উলুম আজিজিয়া মাদ্রাসার সবক অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। আল্লামা মামুনুল হক আরো বলেন, ফ্যাসিবাদী বিরোধী দলগুলো বিগত বছরগুলোতে অনেক জুলুম ও নির্যাতনের শিকার হয়েছেন। তারা সবাই ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন। যদি পরাজিত ফ্যাসিবাদী শক্তি আবার রাজনীতিতে পুনর্বাসিত হলে সবার জন্য অশুভ সংকেত হবে। তিনি আরো বলেন, বাংলাদেশের সংবিধানে ইসলাম বিরোধী কোনো আইন, নীতিমালা ও বিধিমালা যাতে কোনো কার্যকর হতে না পারে এমন একটা ধারা আমরা সংবিধানে সংযুক্ত করার জন্য জোর দাবি ও প্রস্তাবনা করেছি। সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশের ধাওয়া ও লাঠিপেটা। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ওপর হামলার প্রতিবাদে সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে একদল বিক্ষোভকারী সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাজধানীর শিক্ষা ভবনের সামনে এ ঘটনা ঘটে। এ সময় বিক্ষোভকারীদের ওপর লাঠিপেটা করে পুলিশ। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। বিক্ষোভকারীরা বেলা সাড়ে এগারোটার দিকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয় এবং সেখান থেকে দোয়েল চত্বর হয়ে যাওয়ার সময় শিক্ষা ভবনের সামনে পুলিশ তাদের আটকে দেয়। পুলিশ আগে থেকে শিক্ষা ভবনের সামনে ব্যারিকেড দিয়েছিল। বিক্ষোভকারীরা ওই ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিতে জল কামান ব্যবহার করে। সে সময় পুলিশ দুইটি সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে। সেখানে কয়েক মিনিট ধরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে বিক্ষোভকারীরা দোয়েল চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে সরে যায়। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম সাংবাদিকদের বলেছেন, তাদের দাবির সঙ্গে আমাদের কোনো দ্বিমত নেই। আমাদের উদ্দেশ্য তাদের মারা নয়, আমরা শুধু তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি। তিনি বলেন, আমরা আজ তাদের সবাই মিলে সচিবালয়ে না গিয়ে বরং কয়েকজনের একটি প্রতিনিধি দলকে যেতে বলেছিলাম, কিন্তু তারা আমাদের সে পরামর্শ শোনেননি। পরে আমরা তাদের ছত্রভঙ্গ করে দিই। ওষুধ, পোশাক সহ নিত্যপণ্যে ভ্যাট রিভিউ হচ্ছে বলছেন অর্থ উপদেষ্টা। ওষুধ, পোশাক সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর যে বাড়তি ভ্যাট আরোপ করা হয়েছে তার রিভিউ করা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। বাড়তি ভ্যাটের কারণে বাজারে পণ্যের দামে এরই মধ্যে প্রভাব পড়েছে। সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, ভ্যাটের কারণে সম্পূর্ণ না, দামের প্রভাব কিছু কিছু জায়গায় হয়তো ভ্যাটের কারণে হয়েছে, সম্পূর্ণভাবে এটা হলো ম্যানুপুলেশন সাপ্লাই চেনের ওপর। তিনি বলেন, ভ্যাটের মাধ্যমে আমি দাম বাড়িয়েছি কয়েকটি জিনিসের, ফোন, বিদেশি ফলের জুস কয়টা মানুষ কেনে, অতএব ওটার ওপর পড়েছে। ভ্যাটের কারণে দাম বেড়েছে তা না, তবু আজ আমরা রিভিউ করছি কিছু কিছু ম্যাটার, আপনারা পরে জানতে পারবেন। অর্থ উপদেষ্টা আরো বলেন, অবশ্যই অবশ্য বর্ষকীয় কিছু কিছু জিনিসের বিষয়ে আমরা বলেছি, তারপর ওষুধ, পোশাক সহ অর্ধবর্ষকীয় যেসব পণ্য সাধারণ লোকজনের ওপর প্রভাব ফেলে সেগুলো রিভিউ করা হচ্ছে। আমদানি করা ফলের জুস এগুলো আমি কেন কমাবো? সৌদি আরবের ইসলামী উন্নয়ন ব্যাংকের আইডিবি অংশগ্রহণ সম্পর্কে প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, আইডিবি সাধারণ মানুষের বিরাট একটা অঙ্ক দেয় গ্যাস এবং পেট্রোলিয়ামের জন্য। আমি এবার অনুরোধ করেছি ছাড়ের জন্য অর্থ দিতে, তারা রাজি হয়েছে। বর্ধিত ভ্যাট শুল্ক প্রত্যাহারের আহ্বান আহসান খান চৌধুরীর। সরকারের প্রক্রিয়াজাত খাদ্যপণ্যে বর্ধিত ভ্যাট ও শুল্ক প্রত্যাহার এবং প্রস্তাবিত গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ আর এফ এল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও আহসান খান চৌধুরী। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাজধানীর ঢাকা ক্লাবে বাংলাদেশ অগ্র প্রফেসর অ্যাসোসিয়েশন বাপা আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। বর্ধিত ভ্যাট শুল্কের ফলে রপ্তানিতে প্রভাব পড়বে জানিয়ে ব্যাপার কার্যনির্বাহী সদস্য ও প্রাণ আর এফ এল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী বলেন, দেশে ভালো প্রতিষ্ঠান গড়ে উঠলে রপ্তানি বাড়বে, ভালো প্রতিষ্ঠান না গড়ে উঠলে বিনিয়োগ বাড়বে না, রপ্তানিও বাড়বে না। বড় প্রতিষ্ঠান না হওয়া কিংবা বড় বিনিয়োগ না পাওয়ার অনেক প্রতিষ্ঠান রপ্তানি করতে পারছে না। করের বোঝা যদি কম থাকে তাহলে রপ্তানি করার জন্য অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলতে উঠবে। প্রাণ আর এফ এল গ্রুপের চেয়ারম্যান বলেন, আমরা প্রান্তিক কৃষকের আম, টমেটো, আনারস ও কলা সহ বিভিন্ন কৃষি পণ্য প্রক্রিয়াজাত করে জুস, ড্রিঙ্কস, আচার, সস তৈরি করি। টমেটো, আম, আনারস, পেয়ারা ও কলার পাল্প ইত্যাদি পণ্যের ওপর মূসক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে প্রান্তিক চাষিরা। এখন যদি ভ্যাট ও গ্যাসের দাম বাড়ানোর কারণে এসব পণ্যের দাম বেড়ে যায়, তবে অনেকেই এসব পণ্য ক্রয় থেকে বিরত থাকবে। এছাড়া এর প্রভাবে কারখানা বন্ধ হলে প্রচুর শ্রমিকের জীবনে অনিশ্চয়তা নেমে আসবে। তাই সরকারকে এসব সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানাচ্ছি।